হাসিনা মুক্ত বাংলাদেশ।
হাসিনা মুক্ত বাংলাদেশ, সে বিশাল অনুভূতি, এটা বোঝাতে পারবো না।
সে অনুভূতিটা,
যারা জেল জুলুম, এই আমাদের রোমান পাশে দাঁড়িয়ে আছে, জেল কাকে বলে, জুলুম কাকে বলে, এটা আমরা দেখেছি। আমরা সবাই মিলে দেশটাকে মুক্ত করেছি, স্বাধীন করেছি।
সম্মানিত সভাপতি
আমরা আগামীতে দেশটাকে সুন্দর করে গড়তে চাই।
পুষ্পমাল্য অর্পণের জন্য অনুরোধ জানাচ্ছি রাজবাড়ী পৌর বিএনপি এবং এম এ খালেদ
লাঠি নিয়ে আসলে
যে কমিটি তারা কিন্তু আজকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছেন এখানে এবং তার ছাত্র দলের অন্যান্য নেতৃবৃন্দরা রয়েছেন।
জন্য আমাদের পেছনে অনেকে রয়েছে যারা
শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছেন এবং
যে আপনারা জানেন যে আজকে আমাদের মাতৃভাষা দিবস, এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 1952 সালে এই দিনে আমাদের শফিক, রফিক, জব্বার, বরকত তাদের ত্যাগের বিনিময়ে কিন্তু আমরা এই মাতৃভাষাটা পেয়েছিলাম। বাংলাদেশে বাংলা ভাষা যেটা, এটা কিন্তু অত্যন্ত সমৃদ্ধশালী ভাষা। যে ভাষায় আমরা কথা বলি এটা আমাদের মায়ের ভাষা। তাই আমরা এই 12টা 1 মিনিটে আমাদের রাজবাড়ী জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব কামরুল আলম, আমার সহযোদ্ধা রাজবাড়ী দুয়ের গণমানুষের নেতা, আমাদের সাবেক জেলা বিএনপির দুবারের সাধারণ সম্পাদক জনাব হারুন রশিদ হারুন সহ আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ নিয়ে কিন্তু আমরা আজকে 12টা 1 মিনিটে রাজবাড়ির এই শহীদ মিনারের পাদদেশে দাঁড়িয়ে আমরা কিন্তু শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানালাম।
উপস্থিত আছেন জেলা বিএনপি রাজবাড়ী উপস্থিত আছেন অ্যাডভোকেট সভাপতি কেন্দ্রীয় কৃষক দল, উপস্থিত আছেন হারুনুর রশিদ হারুন সাবেক সাধারণ সম্পাদক জেলা বিএনপি রাজবাড়ী, উপস্থিত আছেন তোফাজ্জল হোসেন মিয়া সভাপতি পৌর বিএনপি রাজবাড়ী, উপস্থিত আছেন এম এ খালেদ পাভেল সাধারণ সম্পাদক পৌর বিএনপি রাজবাড়ী, উপস্থিত আছেন মাহবুব চৌধুরী দুলাল সাবেক আহ্বায়ক রাজবাড়ী পৌর।
আমরা শহীদদের স্মরণ করছি। মাতৃভাষা আমাদের প্রাণের ভাষা, কেউ আর কোনোদিন এই ভাষা কেড়ে নিতে পারবে না। আপনারা জানেন বর্তমানে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা সবাই মিলে এই দিনের আমাদের শপথ, সবাই মিলে আমরা ফ্যাসিস্ট মুক্ত একটা বাংলাদেশ গড়ব। আমরা যে ভোটের জন্য আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব এটা ভোটের জন্য যে আজ 17 বছর আমাদের দিয়ে আন্দোলন সংগ্রাম করাচ্ছে
গণতন্ত্রের জন্য,
গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, শেখ হাসিনা সরকার যে ভোটের অধিকার, ভাতের অধিকার, মৌলিক অধিকার ধ্বংস করে দিয়েছিল। আমাদের আজকের এই দিনের শপথ হোক, আমরা যেটা ফিরিয়ে এনেছি, আমরা অতি দ্রুত একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের মাধ্যমে আমরা জোরে করে সরকার প্রতিষ্ঠিত করব। আমরা আশা করি এইটাই হবে আমাদের অঙ্গীকার।
এটা হবে আজকে, এটা আজকে আমাদের অঙ্গ।